জোড়া।
হাসি। তাহলে এটি সাত দিন বয়স করলেন? হ্যাঁ,
এটা এটা ভালো ভাই, এটা ভালো ভাই।
এটা সাত দিন।
আমরা আগের কথা বললাম না, এটা ভালো, খারাপ হতো শোনামি বাজারে খালি যায় দা করবো না বললাম। শোনামি বাজারটা আছে না, ওই আপনার আসমুখ বাজার এনে গিয়ে দা করবেন, সমস্যা নাই।
হুম, হাঁস মুরগি বেচে আপনি কার থেকে আনেন? কার ডিলার কে আপনার?
এই আপনার নরসিংদী গাজীপুর আমি।
গাজীপুরতে?
হুম, নরসিংদী
আপনার বাড়ি কই? আপনি কি সোনাময় থাকেন?
বাজারে সবচেয়ে বেশি।
বাজারে সবসময় বেশি থাকেন?
হুম,
তখন এটাতে সাত দিন কইলেন, এমনকি আসলে এটা সাত দিন?
বাচ্চা ছাই বাচ্চা ছাই দেন না, আপনি ফাঁক দেন না, ওই যে ফাঁক দেন না, একদিনে বাচ্চা ফাঁক উঠবো।
আ এটা সাত দিন হয়ে গেছে।
জি হ্যাঁ, বাচ্চা দেন না।
তখন বেশ ওই বাড়িতে গেছেন যে, বেচা হয়েছে নি?
বাড়ি
ওই বাড়িতে গেছেন, হাজি বাড়িতে গেছেন যে?
আজ বাড়ি আমি চিনি
গেলাম তো দেখে আপনার আওয়াজ শুনে আমি ওইদিকে গেলাম, ওই যে ওই বাড়িতে বেচলেন না মসজিদালা বাড়িতে, একটু আগে যে বাড়িতে ঢুকলেন আর কি।
কোন দিকে? হুম, বলতে পারলাম না। গিয়ে
তো কিন্তু সব ভাই আপনার বাড়ি কোন, আপনার জেনুইন বাড়ি কোন জায়গায়?
নরসিংদী নরসিংদী
তো এগুলো সব সিটিং বাজি ব্যবসা।
হ্যাঁ, সেটিং আছে।
হ্যাঁ, এটা এটা হয়েছে সর্বোচ্চ একদিন কি দুই দিন হইব বাসি বাচ্চা, এই যে ফাঁক ফাঁক ফাঁকনা বাইরে গেছে। আর এটা কোনো টাইগার মাইগার একটাও টাইগার না। আমার মুরগি খামারের ভিতরে আওয়াজ দিতেছে, দেখতেছেন নি?
খারাপ হলে নেন না, খারাপ হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ না, আপনি আমার এলাকার মানুষও ঠকাইবেন কি লেগে এখন?
না না,
আমার এখানে ফার্মি আছে, টাইগার আছে, ব্রাহ্মা আছে, সব আছে, দেখছেন এই যে খামারের ভিতরে।
হেডি হেডি আমরা এক বাচ্চা, এটা এক বাচ্চা, হেডি এক বাচ্চা, এটা এক বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে সিটিং বাজি বাচ্চা, একটাও সাত দিনের না।
এটা ডায়মন্ডের মাল ভাই, এটা সিটিং না, ডায়মন্ডের মাল দেন না।
হ্যাঁ, কই ডায়মন্ড করেন দিয়া?
এই যে ডায়মন্ডের মাল।
ওটা প্যাকেট কিনে আনছে ডায়মন্ড, এটা হচ্ছে আমাকে হকারের মাল।
ইয়া আপনি ফেকার কারণ দিলে না আমরা
হ্যাঁ, টাই টাইগার আপনার টাইগার যেটা, ও টাইগার অরিজিনাল টাইগার দেখবেন নি আপনি?
ভাই, আমরা কিন আমরা কিনে আনি, বুঝলেন?
আর ওটা কালার বাট না,
আপনারা আপনারা জিনিস আনেন, আমরা কিনে আনি, এত
ওটা হকারের মাল বুঝছি। হ্যাঁ, হকারের মাল যেটা কইছেন ওটা বুঝছি, কিন্তু মানুষ তো এটা একেবারে
বুঝলেন না? বাচ্চা যদি বালা না হইতো তো লাখ হয়ে না, বালা দিকে কিছু লাহে।
হুম অনেক বালা, একটা তো দশ কেজি হয়।